بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه أجمعين شما يتمادين بها السلام عليكم ورحمة الله وبركاته أسكام دير رياض الصالحين تتعبر بني أم لا علاقاتنا যে হাদিসটি ইমাম আন নব এনেছেন এখন আমরা যেই অধ্যায় আছি সেটা হলো বাবুল এখলাস বাবুলাস এটি মানে আমাদের নিয়ত ঠিক করা নিয়ত যেন আমাদের যে কোন আমল করি আমরা আমলটি যেন একমাত্র আল্লাহ সুফান তালের জন্য হয় প্রত্যেক মুসলিম সে তার এই আমলটি গ্রহণযোগ্য হবে তার নিয়তের দ্বারা নিয়ত ঠিক করতে হবে সেজন্য আমাদের প্রত্যেক সময় আমাদের নিয়ত দেখতে হবে আমাদের নিয়তটা এরকম নিয়তটা একমাত্র যে কোনো ভালো আমলের জন্য কি করতে হবে একলাস থাকতে হবে মানুষের মানে আপনার সব অথবা পাপ সব অথবা পাপ এটি নিয়তের দ্বারাই পার্থক্য হবে দেখা যাচ্ছে একটি আপাদত দুই ব্যক্তি করতেছে কিন্তু দুইজনের মধ্যে নিয়তের পার্থক্যর জন্য দুইজনের মধ্যে অনেক সব পার্থক্য হয়ে গিয়েছে ঠিক আছে ভাইরা এখানে যে হাদিসটি এনেছে ইমামান্ন সেটি হল আন উমিন উম্মি আবদুল্লাহ আয়তা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনীন মানে মুমিনদের মা মুমিনদের মা রাসূল সাল্লাল্লাহু বিবি যারা আছেন তারা কি আমাদের মা আমাদের মা সমতুল্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব বিবি আছে সবাই হলেন আমাদের মা সমতুল্য আছে সেজন্য তাদেরকে বলা হয় উম্মুল মুমিন মুমিনদের মা উনি আবার উম্মে আব্দুল্লাহ আব্দুল্লাহর মা ওনার কি ছেলে আছে ছেলে মেয়ে ছিল না রসদ সাল্লাম ওনাকে বিয়ে করেছেন রসদ সাল্লাম যতগুলো বিবি ছিল ওই বিবিদের মধ্যে একমাত্র কুমারী ছিল কে আয়সাদ মানে যত বিবি ছিল সবাই বিবাহিত কাউর স্বামী তালাক দিয়েছে অথবা স্বামী মারা গিয়েছে এভাবে কিন্তু একমাত্র কুমারী ছিল কে আয়সাদ আনহা এবং তিনি ছিলেন আবু বকর আনহুর মেয়ে আবু বকর আন রাসুল্লাহ শ্বশুর এবং সাল্লাম আয়েশ রাজি আল্লাহ আনহাকে খুব বেশি পছন্দ করতেন খুব মহাব্বত করতেন এবং আয়েশ রাজি আল্লাহ আনহার বুকেই তিনি ইন্তেকাল করেছেন এবং আল্লাহ আনহা তিনি আহ অনেক বড় আলেমা ছিলেন রসুল সাল্লাহ সাল্লামের অনেক হাদিস তিনি রেওয়াত করেছেন প্রায় বাইশ হাদিস প্রায় বাইশ হাদিস রেওয়াত করেছেন এবং সাহাবারা অনেক মাসাইল অনেক ফাতোয়া উনার থেকে জানতেন উনি অনেক বড় আলেমা ছিলেন তো আয় সরাদ আনহা থেকে এই হাদিসটি তিনি বলতেছেন কল রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম রসুল্লাহাম বলেছেন ইয়া কুজু যেই শুল কা যেই শুন আল কাবাতা فَإِذَا كَانُوا بِبَيْدَاءَ مِنَ الْأَرْضِ يُخْسَفُوا بِأَوَّلِهِمْ وَآخِرِهِمْ মানে একটি দল তারা কাবা আক্রমণ করবে মানে এই মসজিদ হারামে কি করবে আক্রমণ করবে যখন আক্রমণ করবে অনেক বড় একটি দল কাবাতে আক্রমণ করবে যখন আক্রমণ করবে এটি তারা যখন নাকি একটা জায়গা সমতল একটা জায়গা আসবে মানে মক্কা মদিনার মাঝখানে আরো পড়বে আর কি ওই জায়গা যখন আসবে তখন তাদের উপরে আল্লাহর গজব আসবে তাদেরকে পুরা মানে জমিনে পুরা দোষী দেওয়া হবে দোষী দেওয়া হবে মানে সবাই উপরে যারা আসবে সবাই উপরে এটি অতীতে এরকম এভাবে যখন নাকি আহ এসেছিল এসেছিল আবহাওয়া তারপরা যে আগে হয়েছিল সে মানে আবরাহা বা একটা কাবা বানিয়েছে দেখলো যে মানুষটা ওখানে কম যায় যায় না তো প্ল্যান করছে যে এই কাবার মক্কারটা কি ভেঙে ফেলবে যেন মানুষ সবাই ইয়ামানে যায় তো তখন সে এরকম অনেক বড় বড় হাতি নিয়ে যখন নাকি মক্কাতে আক্রমণ মক্কাতে সেরোয়া দিয়েছে এভাবে মক্কা ঢুকার পূর্বেই তার কাছে যে যে আবাবিল আবাবিল কোনো পাখির নাম নয় আবাবিল হলো মানে অনেকগুলো মানে আপনার জমা অনেকগুলো একসাথ পাখি পাঠাইছে ওদেরকে মানে আবরার দলের উপরে তারা জাহান নাম থেকে একটি ছোট পাথর এনে নিক্ষেপ করেছে যে ঘটনাটি বিখ্যাত এবং সবাইকে আল্লাহমতারা নিয়ে ধ্বংস করে দিয়েছেন আলম তার কাইফা আলবুকা সাব ইলফিল আব্বরহার যে ঘটনা এটি বিখ্যাত ওই বছর দাসুস আল্লাহু সাল্লাম তিনি আহ জন্ম হয়েছে তো বলতে ছিলাম ভাইরা যে একটি দল এভাবে কাবা বা ওরা আক্রমণ করতে আসবে যখন নাকি বায়িদা একটি জায়গাতে আসবে তখন আল্লাহ সামাহ তালা তাদের উপরে আল্লাহ গজব আসবে এবং তাদেরকে সবাই যারা এসেছে সবাইকে কি করবে মাটিতে পুরা ধসে দিবেন তখন আয়সা বললেন এখন যারা নাকি কাবাতে আক্রমণ করতে আসতেছে যারা আসতেছে সবাই নিয়ত কিন্তু ধ্বংস করার নয় কেউ কেউ আসতেছে তাকে মানে জোর করে আসতেছে হয়তো কেউ কেউ আসতেছে সে এত বড় মানে দল এমন আছে বেচা কিনা করতে মানে যাচ্ছে ও এখানে কি ওর বেচা করবে মানে এক একজনের নিয়ত এক রকম ছিল সবাই নিয়ত ছিল কাবা ভাঙবার এটা না এখন আয়সাদা বলতেছে যে সবাই কি ধ্বংস করে দিবে এখানে তো কেউ কেউ কাবা ভাঙ্গার তার উদ্দেশ্য ছিল না তার এমন তার এমন আছে বেচা কিনা ইতিবিকরিক করবে তার উদ্দেশ্যে চিরদের সাথে একসাথে আসছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে ওদেরকে সবাইকে ধ্বংস করে দেওয়া হবে কিন্তু যখন নাকি কিয়ামতের সময় ওদেরকে যখন আবার জীবিত করা হবে ওদের হিসাব হবে কি ওদের নিয়তের উপরে ওদের নিয়তের উপরে কি নির্ভর করে ওদের মানে হিসাব নেওয়া হিসাব করা নেওয়া হবে কিন্তু যখন নাকি ধ্বংস করা হবে সবাই কি একসাথে কি ধ্বংস সেজন্য মনে রাখবেন মানে যেই সমাজে আল্লাহর পাপ হয় ওই সমাজ থেকে দূরে থাকা ভালো কারণ যখন নাকি কোন সমাজে আল্লাহর গজব আসবে আল্লাহ আজাব আসবে ভালো খারাপ সবাই উপরে আসবে কিন্তু কেমতের সময় বিচার বিচারের সময় যার যে নিয়ত ওই নিয়ত অনুযায়ী তার বিচার হবে এখানে আমাদের হাদিস থেকে আমরা এটাই পেলাম যে যে আপনার নিয়ত নিয়ত যা যেরকম ওভাবেই কি তার শাস্তি হবে এটা হলো এই হাদিস থেকে আমাদের দলিল পাওয়া গেল এই অধ্যায়ের যেহেতু অধ্যায়ের মধ্যে এই হাদিসটি পাওয়া যায় তারপরে যে হাদিসটি এনেছে ইমাম ইমাম مقتصن وعن عائشة الله عنها قالت قال النبي صلى الله عليه وسلم لا هجرة بعد الفتح ولكن جهاد ونية وإذا استنفرتم فانفروا متفق عليه هنا عائشة الله عنها تكعلك حديث إيه حديث إمام نوي بولتسن. إمام نوي আয়েশাদ আনহা থেকে তিনি পড়তেছেন যে খাওয়াল্লাফিসল্লা আলিম সাল্লা সাল্লাম বলেছেন যে লা হিজরাফ মানে যখন নাকি মক আগে তো মানুষরা হিজরত করতো করতে মক্কাতেই কোথায় মদিনাতে কারণ মক্কা ছিল মানে কাফেরদের দেশ আর মদিনা ছিল মুসলিমদের দেশ তো মানুষরা যখন নাকি কাফেরদের নির্যাতন বেড়ে গিয়ে বেড়ে গিয়েছে তখন আল্লাহ থেকে ওয়ার্ডার আসো যেন মানুষরা মক্কা থেকে কোথায় হিজরত করে মদিনাতে কিন্তু যখন রসাল্লাম মক্কা বিজয় করে মক্কা বিজয় করেছেন এবং মক্কাও মুসলিম দেশ হয়ে গিয়েছেন তখন বলতেছে আর হিজরত নাই আর কি হিজরত শেষ মানে মক্কা থেকে মদিনা কিন্তু আপনি অন্য যে কোনো মুসলিম দেশ থেকে হিজরত করবেন কিন্তু মক্কা থেকে হিজরত আর হবে না কেম পর্যন্ত মক্কা কি হবে এটি মুসলিম দেশ তো বলতেছে লা হিজরত বা মানে মক্কা বিজয়ের পরে মক্কা থেকে কোনো হিজরত নেই কিন্তু কি আছে বলছো কিন্তু জিহাদ আছে জিহাদ মানে আপনি হিজরতটি একটি কাজ জিহাদটা একটি কাজ হিজরত হলো আপনি অমুসলিম দেশ ত্যাগ করে মুসলিম দেশে যাবেন এটি কোন সময় হয় ও আজিব কোন সময় হয় মুস্তাহাব বলছিলাম না মনে আছে আপনাদের হিজরতটা কোনো সময় কি হয় ওয়াজিব কোন সময় হয় কি মুস্তাহাব কখন হয় ওয়াজিব সাক ভাই কখন হয় ওয়াজিব ওয়াজিব কখন হবে আপনি হিজুত করে আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে কখন হ্যাঁ হ্যাঁ যখন আপনি কিছু করতে পারতেছেন না আপনি ইসলামের সজ্ঞমাহকাম মানতে পারতেছেন না আপনাকে বাধা দেওয়া হচ্ছে নামাজ পড়তে পারতেছেন না রোজা রাখতে পারতেছেন না মহিলা পর্দা করতে পারতেছে না যখন আপনার জন্য বাধা সৃষ্টি হয় তখন আপনার হিসেব করা কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আর যদি আপনি সবকিছু করতে পারতেছেন কোনো সমস্যা নাই নামাজও পড়তে পারেন রোজাও করতে পারেন হুকুম হাকা মানতে পারতেন মানতে পারেন তখন আপনার জন্য হিজত করা কি মুস্তাহাব কারণ আপনি কাফেরদের যে সাথে যেন না থাকেন কাফেরদের সাথে থাকাটা একটা ফিট না কারণ আপনি তো মানুষ আপনি আল্লাহর আইন মানে চলতেছেন হারাম হারাম করতেছেন দেখতেছেন যে আপনার আশেপাশে যারা আছে তাদের কোনো যাই চেরা করতেছে এবং আপনি হয়তো ফিতনায় পড়ে যেতে পারেন সেজন্য ওদের কাছে না থাকাটা হলো এটা হলো আপনার তখন আপনি যদিও আপনি সব কাজ করতে পারতেছেন তাও হিজত করা আপনার জন্য কি মুস্তাহাব তো বলতেছিলাম ভাইরা বলতেছে যে হিজরাটি নেই মানে লা হিজরতে যখন মক্কা বিজয় হবে মক্কা বিজয় মক্কা বিজয় হয়েছে মক্কা বিজয়ের পরে হিজরত নেই কিন্তু জিহাদ আছে মানে জিহাদটি আপনি kafir সাথে যুদ্ধ করা এটিই হলো এটি যখন নাকি আপনার কোনো দেশে কোনো শাসক আদেশ করবে তখন জিহাদটি ফরদ আইন হয়ে যায় যদি শাসক আদেশ করে অথবা আপনার কোন একটা মুসলিম দেশে চার চারপাশে কাফেররা আহ গেরো ফেলে তখন তাদের জন্য জিহাদ ফরজে আইন হয়ে যায় অথবা আপনাকে মানে আপনি জিহাদে আছেন জিহাদের ময়দানে আছেন যুদ্ধ করতেছেন আপনার সামনেই কাফেররা তখনও জিহাদ আপনার জন্য ফরদে আইন হয়ে যায় এমনি হয়েছে ফরদে কেফায়া যে যদি কোন আপনি যাই কোনো একখানে যাই জিহাদ করতে চান জিহাদ করলেন কিন্তু এটা ফর্দে কেফায়া সবার জন্য না কিন্তু যদি আপনার শাসক ওয়ার্ডার দেয় কোন শাসক বলে কোনো দেশে তখন এটা ফর্দে আইন হয়ে যায় শাসক ওয়ার্ডার দিলে অথবা কাফেরা যদি আপনাকে ঘেরাও করে ফেলে তখন আপনার জন্য ফর্দে আইন হয় অথবা যদি আপনি জিহাদেই থাকেন জিহাদে ময়দানে আছেন আপনার সামনে কাফেরা আছে তখন আপনার জন্য ফর্দে আইন হয়ে যায় তখন আপনি পালিয়ে আসতে পারবেন না পালিয়ে আসাটা তখন আপনার জন্য হবে কবিরাগুনা তো বর্তমানে নিয়ত রাখা মানে আপনার শুধু অন্তরে থাকা যে আমার যদি কোনো আমি থাকি তাহলে আমি করব এই নিয়তটা অথবা যদি আমাকে জিহাদের কথা বলা হয় আমার থেকে বলে যে শাসকরা জিহাদের কথা যাইতে বলে তাহলে আমি জিহাদ করব এটা তার নিয়ত রাখা নিয়ত এটাই আপনার জন্য জরুরি যদি আপনি এখন আমরা হিজত নাই করতেছে যদি আমাদের আমাদের অন্তরে থাকতে হবে যে আমাদের যদি এরকম কোন সমস্যায় পড়ে আমরা কোন কাফের দেশে একান্ত যাই অথবা যদি আমাদের আমাদের দেশটি কাফের নিয়ে গেল যদি আল্লাহ না করুক তাহলে আমরা জিহাদ করব আমরা আমাদের মুসলিম দেশে আমরা জিহাদ করব এই নিয়তটা অন্তরে রাখা তো বলতেছে ওই দাস ফির তুম ফানফিরু এখানে আর কি যে জিহাদের কথা বলে যদি আপনার থেকে শাসক যদি জিহাদ করতে বলে তাহলে তোমরা ফানফিরু তাহলে তোমরা জিহাদ করবে তার তখন তোমাদের জন্য জিহাদ ফরদে আইন এটা ফরজ হয়ে যায় আমাদের এই হাদিস থেকে আমাদের যে দলিল সেটি হলো যে ওয়ালাকিন জিহাদ নিয়া যে নিয়ত রাখা যে আমরা নিয়ত রাখবো যে আমাদের থেকে যদি জিহাদ আহ করতে বলা হয় শাসক কাল আমরা জিহাত করব আর যদি আমাদের কোনো হিজত প্রয়োজন আমরা নিয়ে আমরা হিজত করবো এটি নিয়ে অন্তররাখে নিহত করা আহ তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম আহ আনা অভি সেটি হল আনাবি আব্দিল্লাহ জাবের বিন আবদুল্লাহ আলম সোয়ারি আল্লাহ আনহুমা এখানে হাদিস আহ জাবের বিন আব্দিল্লাহ একজন সাহাবি জাবের বিন আবদুল্লাহ আনসারি তো জাবের আহ উনি সাহাবি উনার পিতাও সাহাবি তো জাবের বিন আবদুল্লাহ পিতার একটি অনেক বড় একটা ক্যারামত আছে ক্যারামতটা হলো আবদুল্লাহ তিনি যখন নাকি শহীদ হয়েছেন শহীদ হওয়ার পরে রাসুদাল্লাহ জাবের কে বললেন মানে যখন নাকি আবদুল্লাহ শহীদ হয়েছেন তখন জাবের ছোট ছোট এবং উনার বাবা শহীদ হয়েছেন তো জাবের কে রাসুসাল্লাম ডেকে বললেন তুমি তোমার পিতা সম্পর্কে একটা সুখবর শুনবা তোমার পিতা যখন নাকি শহীদ হয়েছে তোমার পিতার সাথে আল্লাহ সুদাহ আলা সরাসরি কথা বলেছেন মানে আল্লাহ যে সব আল্লাহ কথা বলেছেন আল্লাহ পর্দার কথা বলেছেন একমাত্র তোমার পিতার সাথে আল্লাহ কথা বলেছেন এবং বলেছেন যে তুমি কি চাও তুমি কি চাও তো বললেন যে আল্লাহ আমি চাই যে আপনি আমাকে আবার জীবিত করেন যেন আমি আপনার রাস্তায় আবার জিয়কে আবার সহায় দিতে পারি তখন আল্লাহ সুমতা বললেন যে এ আবদুল্লাহ আমি তো এই সিস্টেম করেছি যে কেউ যদি মানে মারা যায় পৃথিবীতে আমি আমার ফিরত আনি না আমার সিস্টেম এরকম তখন যাবে যখন আব্দুল্লা বলেন যে আল্লাহ তাহলে এই কথাটি মানুষকে আপনি জানিয়ে দেন তখন একটা হয়েছে তুমি মনে করিও না যে যারা শহীদ হয়েছে তারা মৃত লাহে তারা জীবিত কার কাছে আল্লাহ তার কাছে তারা জীবিত